নমস্কার, আমি জয়া চক্রবর্তী। আজ শোনাব মোহাম্মদ মাহবুবুর রহমানের, উনি নাটোরে থাকেন, তার লেখা একটা পাঠ আমি শোনাবো আজকে। লেখাটির নাম বেকারত্ব, এবং উনি আমাকে এ লেখাটি পাঠিয়েছেন একটু পড়ে দেওয়ার জন্য। ভাই, আপনি নিশ্চয়ই শুনবেন, আপনার কাছে এটা পৌঁছে যাবে। আপনার লেখাটা আজ আমি পড়ছি। বেকারত্ব। ইউনিভার্সিটির সেই চুল কোঁকড়ানো ছেলেটা একসময় ভীষণ মেধাবী ও স্মার্ট ছিল। শিক্ষকদের প্রশংসায় আদরে আটখানা হয়ে প্রায় দেখতাম হিরো বনে যেত। সুন্দরী যুবতী মেয়েরা একটু কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা নাভিশ্বাস ফেলে ঠাঁই অপেক্ষা করত। এতটা মনোযোগী ছিল নিজের পড়াশোনায় যে বিন্দু পরিমাণ বিশ্রামের ফুরসত নেই তার। কারো সাথে কথা বলা তো দূরে থাক। অবশ্য এর জন্য ফাইনাল পরীক্ষায় ফলাফলও ভালো হতো। রাজশাহী কলেজ পরপর পঞ্চমবারের মতো যখন বাংলাদেশের সমস্ত কলেজের তালিকা প্রথম হয়, সেই সুনামের সাথে ছেলেটির নামও জড়িয়ে যায়। সে কোকড়ানো ছেলেটি দু হাজার তেরোর ব্যাচের টপার বয়ে ভূষিত হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে কুণ্ঠাবোধ করেনি। পড়াশোনার পাট চুকিয়ে যখন সবাই নিজ ঘরে ফেরে, সময়ের ব্যবধানে যোগাযোগও কমতি হতে থাকে এবং যোগাযোগ ঘাটতি পড়তে থাকে দূর থেকে বহুদূরে। প্রায় এগারোটি বছর পেরিয়ে গেছে। অনেকেই বিশ্ববিখ্যাত মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছে, আবার কেউ কেউ সরকারি বিভিন্ন দপ্তরে ঠিক জায়গা করে নিয়েছে। মেয়েদের অনেকেই এখন স্বামী, সন্তান আর সংসার গোছাতে ব্যস্ত থাকে রোজ। কেউ বা পাড়ি জমিয়ে বেশ আরামেই আছেন কানাডা, আমেরিকার মতো পাশ্চাত্যের অতি আধুনিক দেশগুলোতে। আর সে টপার বয়টা আজও দু টাকার নিম্নমানের সিগারেটে সে দম মারতে মারতে টি বাঁধে একটা পুরো বিকেল অবলীলায় কাটিয়ে দেয়। বেশভূষণ দেখলে মনে হয় রেলবাজারের চটি মার্কেট থেকে সস্তায় কেনা দুমড়ানো মুচড়ানো শার্ট প্যান্ট। কতদিন হয়েছে নাপিতের ঘরে যায় না একটু চুল দাড়ি কামানোর জন্য। আমি অনেক দিন বাদে তাকে দেখলাম। তাকে দেখে চমকে গেলাম এবং অতি ঘনীভূত আবেগ নিয়ে জানতে চাইলাম, কিরে দোস্ত, তোর একই অবস্থা? আমার কণ্ঠের আভাস শুনে হাওয়ায় পদ্মার ঢেউ খেলানো দৃশ্য দেখা হতে একটু বিরতি দিল। অবশ্য হাতের কম দামি সিগারেটখানাও ফেলে দিল।
তার দক্ষিণ বাহু একটু বাঁকিয়ে আমার প্রাণে দৃষ্টি নিক্ষেপ করে এক ধ্যানে চেয়ে রইল খানিকক্ষণ। হয়তো মনের অজান্তেই তার দু চোখ বেয়ে হর হামেশাই জল গড়িয়ে পড়তে লাগলো। কিছু সময়ের জন্য বোবা হয়ে গেল বটে। তারপর বলতে শুরু করলো, শুনবি আমার দুঃখের গল্প? তুই তো জানিস আমি একজন দরিদ্র ঘরের সন্তান। বাড়িতে বৃদ্ধ বাবা মা আর আদরের একটি ছোট বোন ছিল। জানিস, অনেক স্বপ্ন ছিল, একটা ভালো চাকরি করব, বোনকে অনেক ভালো বনেদি পরিবারে রাজকুমার পাত্রের সাথে বিয়ে দেব। বাবা তো অনেক পরিশ্রম করে আমাদের লেখাপড়ার সুযোগ করে দিয়েছে, তাই এবার বাবাকে একটু বিশ্রাম দেব। পড়াশোনা শেষ হলে চাকরির জন্য এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলাম। সরকারি চাকুরির কয়েক ডজন পরীক্ষায় টিকলামও বটে। ভাইটাই কি বলে জানিস, বড় স্যারের মিষ্টি খাওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমার পরিবারের যেখানে পাঁচ হাজার টাকা দেওয়ার সামর্থ্য নেই, সেখানে পাঁচ লক্ষ টাকা কোথায় পাব? সরকারি চাকরির বয়সটা কখন যেন ঘড়ির ঘন্টার কাটার মতো টিক টিক করে পেরিয়ে গেল, বুঝতেই পারলাম না। আর অন্যদিকে মামা খালু না থাকায় কোম্পানির চাকরিও জুটল না আমার পোড়া কপালে। পরিবার, সমাজ, এমনকি সমস্ত গ্রামের লোকজন আমাকে বেকার বলে আখ্যায়িত করতে লাগলো। বেকারত্বের খেতাব পেলাম আমি, সকলের কাছে বোঝা হতে লাগলাম। ছোট বোনের বিয়ের বয়স পেরিয়ে গেলে সমাজের লোকেরা বাবাকে ভীষণ রকম ভর্ৎসনা করতে শুরু করলো। নানা লোকের অপমানমূলক কথা সহ্য করতে না পেরে অভিমানী বোনটি আমার গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল। বোনের শোকে কয়েকদিন পরে বাবাও আমাদের বড্ড একা করে না ফেরার দেশে পাড়ি জমালেন। আর যে মেয়েটি আমাকে তার চেয়ে প্রাণাধিক ভালোবাসত, আমি বেকার কর্মহীন বলে সেও কয়েক বছর আগে আমাকে ফেলে দিব্যি চলে গেছে। এখন খুব সুখে শান্তিতে সংসার করছে। আমার আম্মা কি করেছে জানিস? বুকের মাঝে জমিয়ে রাখা শত রাগ অভিমানে সমস্ত সার্টিফিকেট, টপারের মেডেল সহ বইপত্র আগুনে পুড়িয়ে ফেলেছে। অশ্রুসিক্ত চোখে আগুনের লেলিহান দৃশ্য দেখতে দেখতে বিলাপ করে বলেছে, যে দেশের সর্বোচ্চ ডিগ্রির সার্টিফিকেট টাকার কাছে মূল্যহীন, আত্মীয়তার সম্পর্কের নিকট মেধা জ্ঞান শূন্য, সেই সার্টিফিকেট ফাইলবন্দি করে পুজো করার কোনো মানেই হয় না। কথাগুলো শুনে চোখের জল ধরে রাখতে পারলাম না। বর্তমান সমাজ বেকার ছেলে মেয়েদের ঘৃণার চোখে দেখে আর বেকারত্বকে অভিশাপ মনে করে। অথচ শিক্ষিত এই বেকার ছেলেমেয়েরা একটু সহযোগিতা ও সহানুভূতি পেলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অংশীদার হতে পারত, বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারত বিশ্বের দরবারে। কোনো আদরের বোনকে আত্মহত্যা করতে হতো না, লাঞ্ছিত হতে হতো না দরিদ্র বাবা মাকে, হারাতে হতো না কোনো প্রাণ প্রিয় প্রেয়সীকে, হয়তো কারো শরীরে পড়তো না বেকারত্বের অভিশাপ নামের তকমা। নমস্কার ভাই, আমার কিছু কথা ছিল। আপনি এই যে লেখাটা আমাকে পাঠিয়েছেন পাঠ করবার জন্য, অসম্ভব সত্যি একটা লেখা, আমি আমার পড়ে চোখে জল ধরে রাখতে পারলাম না। এবং আপনি লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশ আমাদের দেশ, সব দেশেরই আজ এই একই রকম অবস্থা। টাকার কাছে আজ সবাই বিকিয়ে যাচ্ছে। জানি না এই অভিশাপ থেকে আমরা কবে মুক্তি পাব।